আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে ৩৯তম বিসিএসের যে প্রিলিমিনারি অংশ, স্পেশালি বাংলা অংশ নিয়ে আলোচনা করব। তো এই ৩৯তম বিসিএসের বাংলা অংশের যে প্রথম প্রশ্ন ছিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কৌতুক নাটক কোনটি, মানে কৌতুক জাতীয় যে নাটক, মানে হাস্যকর জাতীয় নাটক কোনটি? তো এখানে অপশান আছে বৈকুণ্ঠের খাতা, জামাই বারিক, বিবাহ বিভ্রাট এবং হিতের বিপরীত। তো বৈকুণ্ঠের খাতা এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কৌতুক নাটক, আপনারা হয়তো জানেন। আর পাশাপাশি আরও তিনটা গুরুত্বপূর্ণ বইয়ের নাম দেওয়া আছে। তো এর মধ্যে যে বিবাহ বিভ্রাট, এটা কিন্তু অমৃতলাল বসু লিখেছে। হ্যাঁ, যে বিবাহ বিভ্রাট এটা অমৃতলাল বসু লিখেছে। এবং জামাই বাড়ি এটা হচ্ছে দীনবন্ধু মিত্র। এবং পাশাপাশি আরেকটা বই গুরুত্বপূর্ণ আছে যে হিতের বিপরীত, এটা যতীন্দ্রনাথ ঠাকুর লিখেছে। আর বৈকুণ্ঠের খাতা এইটা মূলত লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার এইটা হাস্য রসাত্মক নাটক। দ্বিতীয় প্রশ্ন, মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ কোনটি? তো মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ গাজী মিয়ার বস্তানি, এটা মীর মোশাররফ হোসেন লিখেছেন। আর এইটা মূলত হচ্ছে মীর মোশাররফ হোসেন তার হচ্ছে জীবনী বলা যায় অনেকটা গাজী মিয়ার বস্তানি। এবং পাশাপাশি যেখানে আলালের ঘরের দুলাল, নিশ্চয় জানেন যে আলালের ঘরের দুলাল এইটা কে লিখেছে? পারিচাঁদ মিত্র। এবং <clears throat> হুতুম পেঁচার নকশা এটা লিখেছে কালীপ্রসন্ন সিংহ। পাশাপাশি মীর মোশাররফ হোসেনের আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বইয়ের নাম আপনারা মনে রাখতে পারেন, যে বিষাদ সিন্ধু তার বিখ্যাত একটা বই, হ্যাঁ, নিয়তি কি অবনতি, উদাসীন পথিকের মনের কথা এবং ফাঁস কাগজ, এগুলো মীর মোশাররফ হোসেনের গুরুত্বপূর্ণ কিছু বই। ৩ নম্বর প্রশ্ন, বেদান্ত গ্রন্থ এবং বেদান্ত সার কার রচিত? বেদান্ত গ্রন্থ এবং বেদান্ত সার এইটা রাজা রামমোহন রায়ের রচিত। বেদান্ত সার এবং বেদান্ত গ্রন্থ হচ্ছে রাজা রামমোহন রায়ের রচিত গ্রন্থ। পাশাপাশি দেখেন যে রামরাম বসুর নাম দেওয়া আছে এবং মৃত্যুঞ্জন বিদ্যালঙ্কার। এই রামরাম বসু কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন এবং মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ইনিও ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন। তো এই বিষয়গুলো আমাদের জেনে রাখা উচিত।
পরের প্রশ্ন, তাহলে আমরা 1 নম্বর প্রশ্ন অ্যান্সার হচ্ছে এ, দুইয়ের অ্যান্সারও এ এবং তিনের অ্যান্সার হচ্ছে আমাদের হচ্ছে এ, তিনটারই এ এ এ। পাশাপাশি দেখেন যে 4 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার লেখা? তো এইটা আপনারা হয়তো মুভিও দেখেছেন, যেটা খুবই বিখ্যাত, আগুনের পরশমণি হুমায়ুন আহমেদের লেখা। হ্যাঁ, পাশাপাশি শওকত ওসমান সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেবেন, কারণ শওকত ওসমান অনেক বিখ্যাত বিখ্যাত লেখা আছে এবং সৈয়দ শামসুল হকেরও অনেক বিখ্যাত লেখা আছে। সৈয়দ শামসুল হকের মুক্তিযুদ্ধ বিষয়ক কিছু বিখ্যাত গ্রন্থ আছে, লেখা আছে। এর মধ্যে নীল দংশন বলতে পারেন, নিষিদ্ধ লোবান বলতে পারেন, পায়ের আওয়াজ পায়, এগুলো ওনার খুবই বিখ্যাত। এবং পাশাপাশি শওকত ওসমান সম্পর্কে বলতে গেলে শওকত ওসমান জাহান্নাম হতে বিদায়, নেকড়ের অরণ্য, দুই সৈনিক, জলাঙ্গি, এগুলো শওকত ওসমানের বিখ্যাত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। তো এগুলো খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নের পাশাপাশি রিলেটেড অন্যান্য প্রশ্নগুলো আপনারা পড়ে নেবেন। হ্যাঁ, তো তাহলে আমরা 4 নম্বরের আমাদের অ্যান্সার হচ্ছে বি। হ্যাঁ, 5 নম্বর অ্যান্সার হচ্ছে জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলে আখ্যা দিয়েছেন, আখ্যায়িত করেছেন কে? তো জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলে আখ্যায়িত করেছেন Rabindranath Thakur. C number answer Rabindranath Thakur. Jibanananda দাশকে নির্জনতার কবি বলে আখ্যায়িত করেছেন। হ্যাঁ, 6 নম্বর দেখেন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? বেগম সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মাবতী, ওনার হচ্ছে বিখ্যাত একটা গ্রন্থ। পাশাপাশি সি নাম্বারে দেখেন যে পদ্ম গোখরা কার লেখা? পদ্ম গোখরা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। এবং পদ্মরাগ, এই পদ্মরাগটা মূলত লিখেছেন আলাউল, এনার এটা কাব্যগ্রন্থ। এবং আলাউলের পাশাপাশি একটা নাটক লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, পদ্মরাগ নামের একটা নাটক লিখেছেন। হ্যাঁ, দেখেন যে এই আমরা কিভাবে এই চারটা অপশন থেকে আমরা ব্যাপক প্রশ্ন শিখতে পারবো এবং এইটা আমাদের জন্য খুবই হেল্পফুল হবে যে ডিটেইল ধরে ধরে পড়া। কারণ আমরা শুধু পড়লাম যে পদ্মাবতী, পরের প্রশ্নে আসলে পদ্ম গোখরো আর পারলেন না, বিধায় অন্যান্য যে অপশনগুলো দেওয়া আছে সেগুলো সম্পর্কে একটু ক্লিয়ার ধারণা রাখতে চেষ্টা করবেন। তাহলে হবে কি যে কনসেপ্ট ক্লিয়ার করে পড়লে যে কোনো ধরনের ঘোড়ায় পেঁচায় প্রশ্ন আসলে আপনারা অ্যান্সার দিতে পারবেন। 7 নম্বর প্রশ্ন দেখেন যে বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা?
বাঁধনহারা কাজী নজরুল ইসলামের উপন্যাস। হ্যাঁ, বাঁধনহারা কাজী নজরুল ইসলামের উপন্যাস। কাজী নজরুল ইসলামের মোট তিনটা উপন্যাস আছে। হ্যাঁ, এর মধ্যে বাঁধনহারা একটি, এছাড়াও আছে মৃত্যু ক্ষুধা, ওনার খুব একটা বিখ্যাত উপন্যাস। হ্যাঁ, এবং আরও একটা ওনার উপন্যাস কাজী নজরুল ইসলামের আছে, তো উপন্যাসটি হচ্ছে কুহেলিকা হতে পারে ওনার আরেকটি উপন্যাস। তাহলে তিনটা উপন্যাস, বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা এবং কুহেলিকা, এই তিনটা কাজী নজরুল ইসলামের উপন্যাস। তো ধন্যবাদ, আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।